আমার অনেক ছোটো ভাইয়েরা বলে যে ভাই একটা মেয়েকে ভীষণ ভালোবাসি কিন্তু তাকে বলতে পারি না l love you, এর জন্য আমি কি করব। তো এর জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো তার সামনে সামনে গিয়ে চোখে চোখ রেখে বলতে হবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনের প্রথম প্রেম, তুমি আমার জীবনের শেষ প্রেম, তুমি আমার জীবনে একবার এসেছো, তুমি সারা জীবনের জন্য আমার সঙ্গে থাকবে, তোমাকে ছাড়া আমি কোনো কিছু কল্পনা করতে পারি না, যেদিকে তাকাই শুধু তোমার এই সুন্দর চেহারাটা দেখতে পাই, তুমি আমায় কি মায়া করেছো, তুমি আমায় কি মায়া মায়ায় ডুবিয়েছো, তুমি আমাকে কি জাদু করেছো, হ্যাঁ বলো না। হ্যাঁ আমি তোমাকে যখন প্রথম এই কলেজে দেখেছিলাম সেদিন থেকেই তোমার ভালোবাসায় আমি হাবুডুবু খেয়ে নিজেকে হারিয়ে ফেলেছি। এই হাবুডুবু খেয়ে নদীতে এখনও আমি সাঁতরাইতেছি, আমি জানি না এই নদী থেকে কখন উঠতে পারবো। যখন তুমি আমার এই হাতটা ধরে তুলবে তখনই আমি এই নদী থেকে উঠতে পারবো। এর আগে যতক্ষণ না পর্যন্ত তুমি আমার এই হাতটা ধরবে ততক্ষণ পর্যন্ত আমি এই নদী থেকে উঠতে পারবো না। তোমার প্রেমে মুগ্ধ হয়ে আমি এখন সমাজের আঙ্গ খারাপ হয়েছি, আমি এখন আমার পিতামাতার কাছে খারাপ হয়েছি। যেহেতু আমি সবার কাছে খারাপ হইলাম, এখন আমি তোমাকে আর বলতে পারবো না। তুমি আমার হাতটা ধরো না জীবন সঙ্গিনী, আমি আমার জীবনের শেষ মুহূর্তটুকু তোমাকে নিয়ে বাঁচতে চাই। ভালোবাসা একটা অদ্ভুত অনুভূতি। যখন একটা ছেলে বুঝে তখন একটা মেয়ে বুঝে না, যখন একটা মেয়ে বুঝে তখন একটা ছেলে বুঝে না, আর যখন ছেলে মেয়ে দুজনেই বুঝে তখন তারা তাদের পরিবার বুঝে না, মা বাবা গার্জিয়ানে বুঝে না, তখনই তাদের জীবন কি করতে হয়, শেষ করতে হয়, হয়তো গলায় ফাঁসি কিংবা নদীতে ঝাঁপ। তো এই কাজটা থেকে আমরা সকলে একটু সচেতন থাকি। আপনার জীবনটা যদি একটা মেয়ের জন্য চলে দেন তাহলে একটু চিন্তা করে দেখেন তো আপনার পরিবারের কি হবে। আপনার পরিবার তো ছোটো থেকে আপনাকে বড় করেছে, পড়াশোনা করিয়ে আপনি থেকে কিছু পাবে বলে, কিংবা আপনি তাদেরকে ভরণ পোষণ দিবেন বলে। বৃদ্ধ বয়সে তো আপনার পিতামাতা আপনার কাছ থেকে আশা করে কোনো কিছু পাওয়ার। তো আমি এটাই আপনাদেরকে বলবো।